অধ্যায়ের মোটামুটি আছে। হানগুকে যুগো হিয়ং, এই যে দেখেন এই অধ্যায়টা পুরাটাই নতুন, 26 নম্বর অধ্যায়টা কোরিয়ানদের বসবাস করার সংস্কৃতি এবং খাবারের সংস্কৃতি। দেখেন কোরিয়ানদের ঘর বাড়িগুলো কেমন, ভাই সবাই একটু দেখেন, এটা নতুন, একবারেই এই অধ্যায়টা নতুন, কেউ যাইবেন না। সেটা বলতে হলো যুগো মুনহুয়া, সেটা হলো কোরিয়ানদের বাসার সংস্কৃতি, যে কোরিয়ানদের হানুক মানে হলো আপনার ট্র্যাডিশনাল যে কোরিয়ার গ্রামগুলো আর কি, গ্রামের বাড়িগুলো কেমন একটু দেখেন, আমরা দেখে নিয়ে আসি। এই যে দেখেন, হ্যাঁ এই যে ঘরগুলো আছে, উঠান আছে, এখানে আপনার ছবি দেওয়া আছে। তাহলে জীবং, এই জীবং দ্বারা কি ছাদ বোঝাচ্ছে, তাহলে জীবং এর ছবিটা এটি দেখে, এই যে ছাদ, ঘরের ছাদকে বলে জীবং। ছবিগুলো আমি দেখাচ্ছি, আপনারা শুধু দেখেন। এরপরে হলো মারু, মারু দ্বারা কি বোঝাচ্ছে আপনারা দেখেন। মারু দ্বারা কি কোনো ব্যক্তি চলে আসেন, মারু হলো আপনারা এটা কি বলেন, এই যে এটাকে আমরা তো বলি যে উঠানের মতোই আর কি, যেটা এই যে আর কি মারু। এরপরে হলো বাংমুন, বাংমুন হলো প্রবেশের দরজা আর কি, এই যে মেইন যে দরজাটা আছে, এই যে দরজা বাংমুন, হ্যাঁ প্রবেশের মেইন দরজা। এরপর দিছে তারা মাদাং, মাদাং হলো উঠান, ইয়ার্ড, যেটা উঠান আর কি।
উঠান।
হ্যাঁ ওই যে উঠান, উঠানটা দেখেন, উঠানের ছবিটা, এটা ঘর থেকে একটু দূরে যেটা, এটা হলো উঠান। এরপরে আছে দেমুন, দেমুনটা হলো একবারে মেইন যে গেটটা আর কি, হ্যাঁ বড় যে গেট, একবারে বাড়ির ভিতর শুরুতে যে গেটটা থাকে তাকে দেমুন, মেইন ফটকটা যেটা।
মেন ফটক স্যার বাড়ির।
প্রধান গেট, প্রধান গেট।
আর থাম হইলো কি, থামটা হলো ঘাম বোঝায়, প্রায় চতুর্দিকে,
বাড়ির দেয়াল প্রাচীর।
তার মানে কি
চতুর্দিকের যে প্রাচীরের বাউন্ডারি, হ্যাঁ।
বাউন্ডারি, বাউন্ডারি দেওয়াল।
আবার থাম ওই যে ছোট ছোট যে এই যে কনক্রিট দিয়ে দেওয়া হয় আর কি, যে এটাকে থাম বুঝাইছে। এরপরে হচ্ছে আপনার যে ছোট ছোট কনক্রিট গুলো, অন্দুল, অন্দুল হলো গরম ঘর আর কি, এটা ছবিটা দেখলে বুঝবেন। এই যে
স্যার, এটা কত নাম্বার অধ্যায় স্যার?
26 নাম্বার, কোরিয়ান, Korea তে কিন্তু প্রচুর ঠান্ডা হয়, হ্যাঁ ওই ঠান্ডার সময় দেখেন এই যে ঘর গরম করার জন্য এই যে দেখেন এই যে এখানে গরম জ্বলায় দিচ্ছে, যে নিচ দিক দিয়ে গরম হচ্ছে, যে গরমের ব্যবস্থা করা হচ্ছে, যেমন আমরা ভাপা পিঠা তৈরি করি, এই যে এক ধরনের যে দিচ্ছে গরম, তাহলে অন্দুল হলো গরম ঘর, গরম ঘর, হ্যাঁ এই যে Korean করে হলো।
26। ঘর গরম করার পদ্ধতি বলছে স্যার উন্দল মানে।
আর বাং বাদাক হলো কি মেঝে, ফ্লোর, হ্যাঁ এটা আমরা এর আগেও পড়েছিলাম, ফাদাক, ফাদাক দ্বারা কি মেঝে বোঝা যায়।
রুমের মেঝে।
দেখছেন, এই যে এইগুলো কিন্তু একবারেই নতুন, এই অধ্যায়টা একবারে আমাদের আগে কেউ ছিল না এটা। এরপরে হলো বারান্দা, এই একটা শব্দ এতদিন ধরে মানে কোড একটা কঠিন শব্দ, বেরান্ডা আসছে, বেরান্ডা মানে কি বারান্দা, বাংলার সাথে মিলে গেছে বারান্দা, বুঝতে পারছেন?
জি স্যার, বাংলার সাথে মিলে গেছে স্যার।
হুম, বারান্দা। এরপরে আসছে কি আমরা দেখি, সেটা হলো খসিল। খসিলটা হলো থাকার ঘর, খসিল মানে কি এই যে থাকার ঘর, এই যে থাকার ঘর, যেটা হলো একটু
থাকার ঘর।
বা বসার ঘর।
বিশ্রাম আর কি, যেটাতে একটু হালকা রেস্ট টেস্ট করে আর কি, সোফা টোপা থাকে, এটা হলো খসিল।
বিশ্রাম কক্ষ।
আর একটা হলো কি আপনার হিওন গোয়ান, এইটা দ্বারা কি বুঝেছে একটু দেখি। হিওন গোয়ান হলো এটা কোনটা, এটা কোনটা হিওন গোয়ান কোনটা?
প্রবেশদ্বার। স্যার, হিয়নগন হচ্ছে প্রবেশদ্বার, মানে প্রবেশের
প্রবেশ
প্রবেশ বলতে যে ঘরের এই যে আমাদের
দরজা।
প্রবেশ দ্বারা।
সিঁড়ির সাথে যে আপনার যখন কলিং বেল দেন যেটাতে গিয়া, বুঝতে পারছেন?
ঘরের প্রধান।
যেখান থেকে কলিং বেল মারেন আর কি। এটা হলো ওই যে খুব বুঝতে পারছেন, মানে মেইন ঘরের ভিতরের প্রবেশ যেটা আর কি, আমাদের এই যে ডিজিটাল বাড়িগুলো যে এখনকার শহর বাড়ি। আর হোয়ান গিয়ং মুং হলো দরজা, এটা তো তাহলে থাপ থাপ মানে কি হতাশ, মাউম দুলদা মানে কি মনে প্রবেশ করা, নানপাং হলো গরম ঘর, আর থুল্লিও বোদা মানে কি ঘুরিয়ে দেখা আর কি। তাহলে কি বললাম আজকে ভাই? জুগো, জুগো মানে হাউস, জুগো মানে বাড়ি, মুনহুয়া মানে সংস্কৃতি, কোরিয়ানদের ঐতিহ্য বাড়ির সংস্কৃতি। এক নম্বরে কি আছে? এক নম্বরে হচ্ছে জিবং, এরপরে হচ্ছে আপনার সেটা হলো মারু, বাংমুন, মাদাং, হেমুন, থাম, অন্দোল, এরপরে হচ্ছে আপনার বাংবাদাক, এরপরে হিয়ন গোয়াং মুন, হিয়ন গোয়াং, হসিল, বেরান্ডা। এগুলো মনে থাকবে ইনশাল্লাহ ভাই। এই ছবিগুলো একটু দেখবেন কেমন, খুব কঠিন হবে তা না।
ইনশাল্লাহ। স্যার।
ওয়াজেদ পাটোয়ারি, আপনি আমার এত প্রিয় স্টুডেন্ট হয়ে ভিডিও অফ রাখছেন, এই জন্য তো আপনাদের ক্লাসে অ্যাড করতে মন চায় না। ভিডিও যাদের ক্লাসে দেখা যাচ্ছে আপনারা মানুষের ভিতর পড়ছেন না।
কি মনে
ইমদাদুল হক, মাসুদ রানা গাইবান্ধা, কোথা থেকে আসছেন আপনারা? I go এত হ্যাঁ, আপনাদের এত বুঝাতে হয় কেন?
জন্ম।
এই তো। আচ্ছা, আদো অদো থেও, এটা হলো কি মানে হচ্ছে আপনার কোন জিনিসের এক্সপ্রেশন, হ্যাঁ, ইচ্ছা, হ্যাঁ। দো মানে ও অর্থ দেয়, দো মানে কি অর্থ দেবে? ও অথবা ইচ্ছা বা সদিচ্ছা আর কি। যেমন এখানে বলছে ই পাং মগধ থেও, এটাকে আমি খাইতে পারি, হ্যাঁ, আপনার পারমিশন যেটা বলে আর কি, যে পারমিশন বা যেটা পারমিশন অনুমতি, অনুমতি চাওয়ার ক্ষেত্রে আদো অদো থেও ব্যবহার করা হয়। যেমন বলছে ই পাং মগধ থেও, এই রুটিটিকে আমি খাইতে পারি বা আমার কি খাওয়া উচিত। ই সোপায় আনজাদো থেও, এইখানে বসলে কি বসা উচিত, আনিও সোপায় আনজাদ, সোপায় বসলে চলে। তাহলে দো দ্বারা কি বোঝাবে? এর আগে আমরা বলছিলাম ও, ও, ও অর্থ দেয় অথবা কি অনুমতি চাওয়া অর্থ দেয়, অথবা মানে পারমিশন, সম্মতি, সম্মতি প্রকাশ করার জন্য ব্যবহার করা হয়। আদো থেও, মগদো থেও, জাদো থেও, আমি এখন ঘুমাইতে পারি। আচ্ছা, এটার বাংলা, প্রথম বাংলাটা দেখি, খুব কঠিন বাংলা, এটা কি করতে পারবে আমাদের নতুন এক ভাই আসেন যে এটা বাংলা করি ভাঙ্গে ভাঙ্গে এটা পারি। কে আসবেন?
স্যার করবো।
জনি ভাই পড়েন।
স্যার আমি করি।
হ্যাঁ পড়েন জনি ভাই, দেখি।
স্যার আমি আসবো।
স্যার আমি করবো স্যার।
আমাকে দেন স্যার।
হ্যাঁ জি, বাড়ি বলেন জনি ভাই।
স্যার, জিবি জংমাল ইপুণ্য বাড়িটা সত্যি সুন্দর।
হুম।
জিপ খুগিয়ং জুম হেদোদয় বাড়িটা একটু ঘুরে দেখতে পারি? ক্রমে অবশ্যই 선생님।
খুগিয়ং মানে কি দেখতে না?
পরে।
ছনছনি কুগিয়ং হাসেয়, ধীরে ধীরে দেখুন।
হুম।
খোয়াজাংনিমুন ওয়ে হানুগেস সারায়, ম্যানেজার কেন Korean ঐতিহ্যবাহী বাড়িতে বসবাস করেন?
হুম।
জাংনিয়ন ইরম কাজিনুন গত বছর গ্রীষ্মকাল পর্যন্ত আপাতু এস সারাসয়, অ্যাপার্টমেন্টে বসবাস করেছিল। খুরন্দে কিন্তু নোমু থাপদাফেস, অনেক হতাশ হওয়ার কারণে ই জিবেরু ইসাহেসয়, এই বাড়ির দিকে পরিবর্তন করেছে। মাদাঙি নলব, উঠানটা অনেক প্রশস্ত এবং নামুগা মান্নাস, গাছ বেশি থাকার কারণে মাউমে থুরস্বয়, মনে ধরেছে।
প্রশস্ত। নাম গাছ। মনে লেগেছে।
হানুগুন আপাতি ইসস, Korean ঐতিহ্যবাহী বাড়িতে উঠান থাকার কারণে ছামছুন্নেয়, সত্যি ভালো। মাদাঙি নাগা ফুয়াদথয়, উঠানে গিয়ে দেখতে পারি? ক্রমে অবশ্যই।
নাগাদো, নাগাদো মানে কি বের হতে পারে, হ্যাঁ অবশ্যই। পরে।
নালশিগা ছুনিকা, আবহাওয়াটা ভালো বিদায় উরি মাদাঙেস, আমরা উঠানে উঠানে ছারুল মাসিও, চা পান করব।
আচ্ছা, তাহলে এটা বুঝেন নাকি? এটা সহজ ছিল তো ভাই?
জি স্যার, বুঝতে পারছি স্যার।
সহজ না?
স্যার বুঝতে পারছি। জি স্যার।
ছবি টবি সবই দেখেন। তাহলে এক ভাই বলছে স্যার খুব খুব কঠিন আছে।
জি স্যার।
পরে দ্বিতীয় শব্দগুলো একটু মারি দিয়ে আসি। তাহলে দ্বিতীয় শব্দগুলো আরো কঠিন দেখেন। Korea হানসিক হলো কোরিয়ানদের খাবার, কি কি খাবার আছে এটা খেয়ে আসি। ফানসান, ফানসান মানে কি ভাই? তরকারি, তাই না? এই যে কোরিয়ানদের তরকারি, একটা তরকারি খাওয়ার মতো না, এই যে ফানসান।
তরকারি।
এরপরে আছে কি আপনার ভাত।
রাজকীয় খাবার স্যার এগুলা।
ইয়েস, ভাত।
রাজকীয় খাবার না স্যার, একটা টেবিলে 10 রকমের 5 রকমের আইটেম স্যার।
তদগা রাখতে পারেন খুব, এই খুকটাই ভাল লাগে। দেখেছেন খুকটা কিসের দিয়ে রাখছে?
স্যার এটা কি দিয়ে বাদ দিবে না নাকি?
এই খুকটা খুব মজা, এটা হালাল, এই যে ডিম দিয়ে বানায় তো খুব মজা লাগে। আমার যে এখনো মুখে স্বাদ লাগতেছে, সেই মজা লাগে। হ্যাঁ, ডিম ডিম একটু একটা ডিম মানে ওই মানে কোরিয়ানের প্রত্যেকটা খাবার ভিতরে মূলা আছে।
স্যার কি কি দেয় স্যার?
স্যার সবচেয়ে অ্যালার্জি বেশি কোন খাবারে কোরিয়ানদের?
অ্যালার্জি কি? আমি তো Korea তে থাকছিলাম ভাই, আমাকে একটু সাহায্য করবেন, আপনাদের ভিতরে অ্যালার্জির ভালো কোনো চিকিৎসা থাকলে হেল্প করবে। আমি Korea তে 6 বছর ছিলাম, বরফ আছে এমনিতেই খাইতাম।
হ্যাঁ, বুঝতে পারছি।
এরপরে বেগুন টেগুন যা আছে সব খাইছি, কোনোদিন আমার একটা ওই অ্যালাট্রল না ফেলাট্রল মেলাট্টল খাওয়ার লাগে নাই ভাই। বাংলাদেশে 3 বছর আইসা আমি খুব কষ্টে আছি, এই ইদানিং আরো বেশি আমার তালু চুলকাচ্ছে, হাসি আসতেছে। ডাক্তারের কাছে গেলাম, ডাক্তার বলছে আপনাকে বাংলাদেশ ছাড়তে হবে।
আর আমার ভিডিওটা বন্ধ হয়েছে।
স্যার আমার মামাতো
হ্যাঁ,
স্যার কাশি শ্বাসকষ্ট হচ্ছে নাকি স্যার?
ভাই বলে Korea তে নাকি মূলা ছাড়া কোনো তরকারি হয় না।
মূলা মূলা ছাড়া কোনো তরকারি নেই।
আর এক একটা মূলা বলে 8-10 কেজি 5 কেজি ওজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক বলছে, একটা মূলা 3 কেজি 5 কেজি 7 কেজি, প্রত্যেকটা খাবারের ভিতর মূলা দিয়ে রাখছে ওরা, প্রত্যেকটা খাবারের ভিতর মূলা। কিন্তু মজার কথা হলো আমাদের দেশের মূলা খাইলে মানুষ হিসেব নিকেশ করে যে এটা ওটা বিভিন্ন কোরিয়াতে মূলা মানে ও এমন ভাবে করছে মূলা দিয়ে সবকিছু করা আর কি। হ্যাঁ, মূলা দিয়েই এত সুন্দর করে মূলা তারা মানে করছে বিভিন্ন খাবারের ভিতর, আপনার খাতেই মন চাবে, খালি খাতেই মন চাবে। যেমন এই এই স্যুপটা তো আমি প্রায় খাই।
কাকডুবি মুলার কুঞ্চি।
মূলার কিমচি।
মুলার খিমচি, মুলার তরকারি, মুলার স্যুপ, এমন কোন মুলার খাবার নাই যেখানে নাই। আচ্ছা দেখলাম। এরপরে হলো জতগারাক সুদগারাক তো চিনি, আর যে কিম, এই কিম হলো যে এটা হলো, এটা এক ধরনের মাছ, স্যাংশন হলো মাছ। এরপরে কি আছে? স্যাঙ্গিল, জন্মদিন। এই এই আসল খেলাতে আসেন এই জায়গায়। কোরিয়ানরা জন্মদিনে কি খায় ভাই? এই জন্মদিনের পার্টিতে তারা খায় কেক, কেক খায়। আর মিয়কগুক, মিয়কগুক হলো শৈবাল। তাহলে স্যাঙ্গিল আছে যেখানে, মিয়কগুক সেখানে। জঙ্গল দ্য বুরম, এটা হলো পূর্ণিমার চাঁদ। পূর্ণিমার চাঁদে তারা কি খায় ভাই? তারা খায় অগুব ভাব, পাঁচ ধরনের দানাদার শস্য দিয়ে একটা খাবার হয়। এটা হলো দুংজি। দুংজি মানে কি? উইন্টার সেলেস্টিক। এটা বাংলা দ্বারা কি বুঝাইছে? এটা এটা হলো হচ্ছে আপনার
স্যার
বাংলা,
স্যার বছরের দীর্ঘতম রাত।
শীতকালীন হচ্ছে।
হ্যাঁ, পূর্ণিমা,
শীতকালীন।
না স্যার, বছরের দীর্ঘতম রাত।
দীর্ঘতম রাত, হ্যাঁ হ্যাঁ, দুংজি। এই দুংজিতে তারা কি খায়? ফাজ্জক। এই যে একটা খাবার দেখেন, ফাজ্জক। এই ফাজ্জক একটা খাবার, এটাও আমি খাইছিলাম, হ্যাঁ এটাও খাইছিলাম। আমাদের বাংলাদেশে ক্ষীর বলে, আমাদের রংপুরে চলে ফাজ্জক। আর এই বোকনাল, বোকনাল হলো সর্বোচ্চ গরমের দিন। সর্বোচ্চ গরমের দিনে কি খায় ভাই? সানগিয়ে থাং খায়।
থাম গিয়ে থাং।
কি খায়? সানগিয়ে থাং। তাহলে মনে থাকবে যে জন্মদিন ছ্যাঙ্গিল আছে যেখানে, মিয়কগুক সেখানে,
সামগ্যাথাং।
মিয়াগুক সেখানে, কেকু আছে সেখানে।
বুরম সেখানে, উপাপ সেখানে, দংজি আছে যেখানে, ফাতজোক সেখানে, বকনাল আছে যেখানে, থামগিয়ে থাং সেখানে। মনে থাকবে ভাই? এই যে থেজব, থেজব মানে খাবার সার্ভ করা, যেটা সোদে, সোদে আমরা বলছিলাম, সোদে মানে আমন্ত্রণ করা বা কারোর জন্য পরিবেশন, যেটা বলে আর কি।
জি স্যার।
চাংমান, চাংমান হলো খাবার পরিবেশন করা।
আর তুংজি অর্থ কি? তুংজি?
এই ধুংজি হলো গভীর রাত, একটা উৎসব আর কি। হ্যাঁ, গভীর রাতে যে উৎসবটা হয় কোরিয়ানদের, এটাকে থংজি।
এটা হচ্ছে শীতের সবচেয়ে বড় রাত স্যার বোধহয় এগুলা বোধহয়।
শীতের সবচেয়ে বড় রাত, হ্যাঁ, এটা একটা হলো উৎসব আর কি, কোরিয়ানদের একটা উৎসব থংজি। মানে যেটা আমরা গভীর রাতকে কি বলি, মানে কালো যেটা হয় অন্ধকার বেশি, সেটা মানে পূর্ণিমা বলি। আর এটা হলো হচ্ছে আপনার দীর্ঘতম, যেটাতে আপনার কি বলে, এটা একটা উৎসব আর কি ওদের ওদের দেশের, ওই দিন ওরা ফাতজোক খায়। আচ্ছা দেখলাম। এবার আমাদের দেখি নুন্দে উন্দে, জন্যে বা কারণে, এই জাতীয় অর্থ দেয় আর কি। এটা হলো কারণে বা জন্যে অর্থ দেয়, কারণে বা জন্যে অর্থ দেয়। যেগুলোতে বাচ্ছিম থাকবে, এই যে বাচ্ছিম, বাচ্ছিম থাকলে উন্দে, আর বাচ্ছিম না থাকলে নিউন্দে আর কি। আর ইদ্দা অবদা ভার্বের ক্ষেত্রে, ইদ্দা অবদা ভার্বের ক্ষেত্রে নুন্দে হবে ভার্ব, এই মানে ভার্ব এবং ইদ্দা অবদা ভার্বের ক্ষেত্রে নুন্দে ব্যবহার করছে তারা। যেমন এখানে হলো ঠকবগেনুন মেউন্দে, এই যে এখানে কি আছিল আপনার বাচ্চিম টাচ্চিম কিছু নাই, সেক্ষেত্রে হয়েছিল আপনার মেউন্দে, মেবদা থেকে আসছে, আচ্ছা মেউন্দে। আর ফাপ্পুন্দে, এই যে ফাপ্পুদা, এখানে যে উন্দে নিউন্দে লাগছে, যে শব্দগুলো যেমন আমরা খা, এখানে কিন্তু বাচ্চিম নাই, তাহলে কি হবে? খা নুন্দে আর কি।
হ্যাঁ, নুন্দে এটা হলো ভার্ব, এটা হলো ভার্ব। ভার্বের ক্ষেত্রে কি হয় যে ভার্ব থাকলে হয় নুন্দে। আবার এই যেগুলো ভার্বের ক্ষেত্রে হচ্ছে আপনার ইদ্দা অবদার ক্ষেত্রে ইত নুন্দে হবে, ইত নুন্দে। আবার অফের ক্ষেত্রেও কি হবে? অফ নুন্দে। নুন্দে দ্বারা কি বোঝাবে ভাই? নুন্দে গ্রামার থাকলে জন্যে বা কারণে অর্থ দেবে। যে আপনারা এই জিনিসটা দেখলে বুঝবেন যে দোংসা মানে ভার্ব, ভার্বের ক্ষেত্রে নুন্দে, ইদ্দা থাকলেও নুন্দে, অবদা থাকলেও নুন্দে। বাচ্চিম যেগুলো আছে সেগুলোর ক্ষেত্রে উন্দে, আর বাচ্চিম না থাকলে আপনার কি হবে? নুন্দে আর কি, শুধু নন দে হবে আর কি। আবার পরবর্তীতে দেখবেন ইনশাল্লাহ। আচ্ছা, এরপরে দ্বিতীয় গল্পটা কে পড়বে দেখি? আরেকজন আসেন দ্বিতীয় গল্প পড়ার জন্য, ধ্বনি তো শেষ। আরেকজন আসেন দেখি, সহজ করে নেন।
স্যার পড়বো।
আচ্ছা।
জান্নাতুল নাইম পড়েন ভাই।
ওয়াংশি জুঙ্গুক এসদু 생일에 미역국 먹어요।
হ্যাঁ,
মানে চীনেও কি জন্মদিনে মিয়কগুক খাই? আনিও না হানগুক এসো Korea তে এসে 생일에 জন্মদিনে মিয়কগুল মগনুন্দে জুঙ্গুক এসনুন মানে চীনে খুকসু স্যুপ মগসয় মানে Korea তে 생일에 মিয়কগুক খাই খাই তার খাওয়ার কারণে মানে জুঙ্গে না জুঙ্গুকে মানে চীনে স্যুপ খাই।
একই রকম, মানে ওরাও স্যুপ খায়, তোরাও স্যুপ খাস।
খুকসুরুল স্যুপ।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ। খুক খুকসুরুল 생일도
আর এই যে কুকসু, এই যে কুকসু যেটা স্যুপটা, এটা কোথায় খায়? এটা হলো আপনার জন্মদিনেও খায়, আর এটা হলো কি বিয়ের দিনেও খায় নাকি? এই খুকটা হলো দেখেন, স্যুপটা হলো এইটা, আর মিয়কগুকটা হলো দেখেন, মিয়কটা হলো শৈবালের স্যুপ আর কি।
হ্যাঁ হ্যাঁ 결혼식에
এই যে কই গেল মিয়কগুক, মিয়কগুকটা হলো কালো একটা পাতা দিয়ে তৈরি। এই দেখেন মিয়কগুকের ছবিটা দেখেন, মিয়কগুকটা হলো দেখেন কালো পাতা দিয়ে তৈরি, এই যে কালো পাতা দিয়ে তৈরি, এগুলো মিয়কগুক। আর ফুকসু যেটা হলো সাদা, দেখেন এই যে আপনার ধরেন এই যে লুডুস টুডুস দিয়ে যেটা তৈরি করছে সেটা হলো খুক।
স্যার, ওটা নুডলস বলে।
এরপরে লুডুস আমাদের দেশে ওই যে কি যেন আছে না, এই যে লুডুস দিয়ে তো তৈরি করে, সেটা হলো ঠান্ডা, আরে মনে হারিয়ে গেল, প্রায় তো খাই, ফালুদা না কি জানো, এই যে হোটেলে গিয়ে যে এখন বর্তমান গরমের সময় খাচ্ছি, লুডুস ভিতরে দেয় আর কি। আচ্ছা আচ্ছা, পরেরটা
ভালো হয়েছে।
সেটা হলো মিয়কগুক কক, মিয়কগুকে খায় কি ভাই?
ন্যাংমিয়ন।
জন্মদিনে খায় মিয়কগুক। আর কুড়ি চায়নারা জন্মদিনেও ওই খুকসু খায়, আবার বিবাহ দিনেও খুকসু খায়। পরেরটা ভাই ইয়েজনে নুন, ইয়েজনে নুন মানে অতীতে।
এদের হচ্ছে 한국에서
বলেন।
হানগুক শুধু মানে হচ্ছে Korea তেও কেরুন শিকনাল বিবাহের দিন খুব শুরু খুব মগস্য মানে খায়।
হুম। হ্যাঁ,
মানে অতীতে Korea তেও খেরুন শিখ মানে বিবাহের দিনে মানে খুব খায়,
হুম, খুব খাইছিল আর কি, হ্যাঁ।
খুব খায়।
হুম।
খেরুন শিখ এসো মানে বিবাহের দিন থেকে না, খেরুন শিখ এসো বিবাহেতে সুন্নিম দুরুলকে মানে হচ্ছে অতিথিদেরকে, অতিথি অতিথিদেরকে খুব খুব সুরুল মানে স্যুপ
সুন্নিম মানে কি? অতিথিদের, সুন্নিম মানে অতিথি। হুম। মানে পরিবেশন করা হয়।
দেজব দেজব হেসিও পরিবেশন করে করেও তাই হানগুকে শুধু Korea তে খুব নুন স্যুপ জুনুন জুনুন নাল মগন উমশিক মানে খুব ভালো খাবার।
হুম। তাহলে Korea তে খুব মানে কি একটা ভালো খাওয়া, বুঝে গেছে? তাহলে যে জুঙ্গুক এস স্যাঙিলে মিয়গুক খায়, কয় আনিও কোরিয়ানরা, চায়নারা মিয়গুককে খায় না, কিন্তু কোরিয়ানরা জন্মদিনে মিয়গুক খাওয়ার জন্য চাইনিজতেও এখন কি খুকসু খাওয়া শুরু হয়েছে। আর চায়নারা খুকসু স্যাঙিলেও খায়, জন্মদিনেও খায়। অতীতে Korea তে এবং বিবাহ অনুষ্ঠানে খুকসি মগস্বয় খেলুনি শিখছে সুন্নিমদুরি খুকসি। এই বেড়ায় আবার বলছে অতীতে কোরিয়ানরা ওই খুকসু খাইছিল জন্মদিন এবং বিবাহের অনুষ্ঠানে, এবং বিবাহের অনুষ্ঠানে তারা এটা অতিথিদেরকে আপ্যায়ন করছিল। তাই হানগুকে খুকসু জুহুন্নাল মগনুন উমসি, এরা বলছে তাই নাকি যে Korea তাহলে একটা হলো ঐতিহ্যবাহী কোরিয়ানদের খাবার আর কি। ওকে, পরেরটা এখন এটাতে কি হয়েছে? হানগুক শিক্ষা ইয়াজাল, কোরিয়ানদের খাবার শিষ্টাচার। এটা কিন্তু পরীক্ষায় প্রায় আসে, চিকনে সব। অনু নারা যে কোনো দেশের শিক্ষা মানে খাবার, তে মানে সময়ে, জিখিয়া মানে মান্য করা, ইয়াজল মানে ভদ্রতা, ইদ্দা মানে আছে, বুঝছেন? যে প্রত্যেকটা দেশেরই খাবারের কিছু ভদ্রতা আছে। বলছে শিক্ষা খাবার, উইয়ে মানে জন্য, শিক্ষাক মানে টেবিল, ভাবসাং মানে খাবারের টেবিল, আনজাদো মানে অরুণ মানে বৃদ্ধরা, জুহুন সারি মানে ভালো জায়গা, বেরিয়েও দয়ালু হামলিদা মানে বড়দেরকে আগে ভালো একটা জায়গায় দেয়। এটা হলো কি সহানুভূতিশীল বা ভদ্রতা পরিপন্থী, মানে ভদ্রতা প্রকাশ করে। শুধু মেইন মেইন কিওয়ার্ড গুলো দেখাচ্ছি। এরপরে বলছে শিক্ষা সিজা খালতে খাবার খাবার সময় অরুণ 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 মানে বৃদ্ধরা কি করবে, মঞ্জ প্রথম, সুজো মানে চপস্টিক, এটা হলো সুদগারাক আর জদগারা কি করবে একসাথে, থুল মানে উঠিয়ে, হাউমে পরবর্তীতে, আরেত ছাড়া মানে নিচু লোকেরা, সুজরুল থুলদো মানে কি করবে ওই চামচ উপরে উঠাবে। এরপরে বলছে অরুণ মঞ্জ বৃদ্ধরা প্রথম শিক্ষা সিজাক শুরু করবে, থাউমে পর্বতে আরেত ছাড়া নিচুরা মগ্গি সিজা খাবার শুরু করবে। হুকসি সম্ভবত শিক্ষা মঞ্চ মাসিদ অরুণী শিক্ষা কুতনাগো জনকাজি সারিয়ে আনজা। এটা আমরা এর আগেও পড়ছিলাম যে Korea তে বৃদ্ধরা যতক্ষণ পর্যন্ত খাবার শেষ না করবে ততক্ষণ পর্যন্ত আমাদেরকে কি করতে হবে, ওই যে জায়গায় ওই জায়গায় আমাদেরকে বসিয়া থাকতেই হবে। বুঝা যায় ভাই?
জি স্যার।
একটু মোটামুটি কিওয়ার্ড গুলো বুঝ।
স্যার, নিচের স্টেপটা একটু আবার আবার একটু স্যার বুঝায় দেন যে হুইশিক।
হানগুক শিকসা ইয়ে জল,
হুইশিক। না স্যার, এই যে নিচে যে স্যার খাবারটা হুইশিক।
খাবারের যে এটা তো এখন এটা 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 হুইসিক না, এটা হুইসিক না, এটা হলো খাবারের আগে। হুইসিক হলো মদ, মদ থাকবে, কোম্পানির সিনিয়র জুনিয়র লোকেরা থাকবে, ওইটা হুইসিক। এটা হুইসিক পরবর্তীতে আমাদের মনে হয় 36 না 37 নাম্বার অধ্যায়ে হুইসিক নিয়ে আলোচনা আছে, বৃহৎ। এটা হলো কোরিয়ানদের যে কোনো দেশের খাবার খাবার সময়ের কিছু ভদ্রতা আছে, কোরিয়াতেও ভদ্রতার কম না, কোরিয়াতেও ভদ্রতা আছে। যে কোরিয়ানরা খাবার খাবার টেবিল অথবা কি ভাবসাং খাবারের টেবিলে বসে বড়দেরকে ভালো জায়গায় দেওয়াটা এটা একটা সহানুভূতি অথবা দয়ালুতা প্রকাশ করে। খাবার শুরু করার সময় বৃদ্ধ অরুণরা প্রথমে শুরু করবে, চামচ উঠাবে, পরবর্তীতে আরাত ছাড়া মানে লিচু লোকেরা খাবার শুরু করবে। বড়রা খাবার শুরু করার পরে ছোটরা খাবার শেষ করবে। হুকসি সম্ভবত বা যদিও খাবার মঞ্জ প্রথম মাসিদ, আপনি যদি খাবার প্রথম শেষ করেন, বড়রা শেষ করার আগ পর্যন্ত আপনার ওই জায়গায় বসিয়া থাকতেই হবে, উঠা যাবে না। মোটামুটি বুঝছেন না বুঝেননি ভাই?
জি স্যার, বুঝতে পারছি।
বুঝছি স্যার।
এরপরে বলছে শিক্ষা হালতে খাবার সে ফোকোই, ফোকো মানে কাঁটা চামচ, এই যে কাঁটা চামচ, ফোকো মানে কি ভাই?
বুঝতে পারছি।
কাঁটা চামচ আর কি। ফোকো হলো কাঁটা চামচ। আর নাইফু মানে হচ্ছে আপনার নাইফু মানে কি হলো? ছুরি। ছুরি পরিবর্তে সুদগারাক জদগারাক সায়ং, মানে কোরিয়ানরা কি করতেছে ভাই, খাবার খাওয়ার সময় ওই যে ছুরি আর কাটারের পরিবর্তে সুদগারাক আর জদগারাক, সুদগারাক চামচ, ভাত ফুক মগদা, ভাত আর স্যুপ খায়, আর জদগারাক দিয়ে কি খায় ভাই? বানসান। বানসান মানে কি ভাই? তরকারি খায়। পুরোনা ইদানিং ভাত তো জদগারাক মগনুন ছাড়া মাঝে ইদানিং ভাতও কিন্তু কাঠি দিয়ে খায়। কি বুঝলেন? কোরিয়ানরা ভাত খায় কি দিয়ে? আপনার সুদগারাক দিয়ে ভাত আর স্যুপ খায়, আর তরকারি খায় জদগারাক দিয়ে। কিন্তু ইদানিং ভাতও খাওয়া কাঠি দিয়ে লোক অনেক বেশি হয়েছে। সুদগারাক জদগারাক থুংসি থুলজি মারি আমি মানে একসাথে আর কি উঠানো যাবে না। সুদগারাক জদগারাক কি করা যাবে না ভাই? একই সাথে উঠানো যাবে না। ভাবক্রুত ফুকসুরুল সুনুরু থুলগু মগে আনথুমনি, এবং ভাতের বাটিও হাত দিয়ে উঠানো যাবে না। সাধারণত ভাত আর স্যুপ খেইন বিয়ল মানে ব্যক্তিগত বাটিতে মগজিমান বানসানুরো হামকে নানুদা মানে শেয়ার করে খায়। বাটিতে কি খাবে? ভাত আর স্যুপ নিজেদের বাটিতে খাবে, আর তরকারিগুলো শেয়ার করে খাবে। ইয়েজনেনুন অতীতে চিগে চিম ইওরো সারাম, যেগুলো হচ্ছে আপনার স্টিম জাতীয় খাবার, সিদ্ধ জাতীয় খাবার, সেগুলো বিভিন্ন লোক একসাথে খায়। কিন্তু ইদানিং খেইন জিবেস নিজেদের বাড়িতে রস মানে গ্রহণ করিয়ে সারামি মাংসমিদা মানে একই সাথে গ্রহণ করে, ব্যক্তিগতভাবে গ্রহণ করে খায়। মানে এটা আগের 32 নম্বর অধ্যায় ছিল এই পড়াটা। এরপর বলছে খুরিগো শিক্ষা জুঙে উইজা বারে আনজাগনা উমশিক সিবুল সুরিরুল ফুগে নেজে আনসুনিদা। খাবার খাওয়ার সময় কি করা যাবে না ভাই? চেয়ারের উপরে পা রাখা যাবে না এবং জোরে শব্দ করে খাওয়া কোরিয়ানদের ভদ্রতা নয়। কোরিয়ানরা খাবার শুরু করার সময় তারা কি বলে? জাল মগের সুমনিদা। খাবার মগজি জনে, খাবার খাবার পূর্বে তারা বলে ভালো করে খাবো, বেশি করে খাবো, ভালো করে খাবো। আবার খাবার শেষ করার পরে তারা ভালো খেয়েছি, এই ধরনের সম্মান সূচক শব্দ বলে। কি বুঝলাম বলেন তো? কোরিয়ানরা খাবার পূর্বে কি বলে? বেশি করে খাবো, ভালো করে খাবো। আর খাবার খাবার পরে তারা কি বলে? জাল মগজ সুমনিদা। একটা হলো জাল মগেত সুমনিদা, একটা হলো জাল মগজ সুমনিদা। আমি মানে বুঝাইতে পারছি না আপনাদেরকে এই কিওয়ার্ড দুটো।
জি স্যার।
একটা হলো জাল মগেত, একটা হলো জাল মগত।
জি স্যার, বুঝতে পারছি। স্যার, গ্যাস দ্বারা ভবিষ্যৎকাল আর
গেত দ্বারা
ভালো করে খাবে আর ভালো করে খেয়েছে আর কি।
ভালো করে খেয়েছিলাম। এই খেলা শেষ মোটামুটি। আসেন আসেন, এটা কি হবে ভাই? ভাপ মগুলতে সুদগারাক সুগো বানসান মগুলতে জদগারাক। জদগারাক কি করতে হবে? জংড়ি, জংড়ি গোছাইতে হবে।
ব্যবহার করতে হবে।
4 নম্বর স্যার, 4 নম্বর।
এরপরে ফোজাং প্যাকেট করতে হবে, আর সায়ং ব্যবহার করতে হবে।
4 নম্বর স্যার।
ব্যবহার করতে হবে।
হ্যাঁ,
স্যার, ব্যবহার করতে হবে।
4 নম্বর।
বোঝা যায়নি?
4 নম্বর।
4 নম্বর স্যার।
4 নম্বর স্যার।
বিগীয় শব্দের অর্থ কি দিছে? বিগীয় এটার অর্থ আমার জানা নাই।
স্যার, তুলনা করা।
তুলনা তুলনা।
তুলনা করা, তুলনা করা।
এরপরে বলছে হানগুকে যে খোয়াং বোদা সুপসুনিদা।
মানে তুলনা করা।
খোয়াং মানে কি ভাই? গেরাম।
কিসের?
মানে চেয়ে, সুবদা মানে কি?
গ্রামের।
ঠান্ডা। নালসি
ঠান্ডা।
ঠান্ডা।
আবহাওয়া সালসাল।
খুব
সালসাল মানে কি ঠান্ডা নাকি?
সতেজ।
অস্বস্তিকর ঠান্ডা।
সতেজ বা হালকা উষ্ণ ঠান্ডা, কিন্তু
হালকা উষ্ণ, হালকা উষ্ণ।
তাইলে Korea আমার গ্রামের চেয়ে অনেক ঠান্ডা, তাই আবহাওয়া কি উষ্ণ বা ঠান্ডা হওয়ার কারণে কি করতে হবে?
ঠান্ডা।
ন্যাংপাং ঠান্ডা ঘর রাখতেই হবে, না কিউহান পরিবর্তন করতে হবে, ছুরি মেরামত করতে হবে,
রুমকে গরম করতে
এক নম্বর স্যার, এক নম্বর।
নানপাং না গরম ঘর করতে হবে।
এক নম্বর নানবাং গরম করতে হবে।
নাংবাং।
নানপাং মানে কি ভাই? গরম ঘর। এই মিথ্যুগুলো এখনো বুঝাচ্ছেন, এটা স্কিপ করে এখন আমরা এই 4 নম্বরে আসলাম।
গরম, গরম,
নানুন জিনান ঝুমারে, আমি গত সপ্তাহে ইসা, ইসা মানে কি ভাই? বাসা পরিবর্তন করেছি।
বাসা পরিবর্তন
নতুন বাড়ির কাছাকাছি খোংওয়ন মানে পার্ক ইসস থাকার কারণে থানসেক হালসু মানে কি হাঁটাহাঁটিও করতে পারি, মাতুগা খাকাপ সুমিত এবং মাঠও অনেক কাছাকাছি।
হাঁটাহাঁটি মাঠেও।
স্যাজিব জংমাল আমার নতুন বাড়ি কি? এই স্যাজিব মানে কি ভাই? নতুন, মানে জংমাল মানে কি সত্যি, নতুন বাড়ি সত্যি কি মাউন্স মনে লেগেছে, মনে লেগেছে, না নলবো কেকো পরিষ্কার এবং প্রশস্ত, প্রশস্ত ও পরিষ্কার, না পরিবহন সুবিধা, না বুজুঙ্গুমি, বুজুঙ্গুম মানে কি গ্যারান্টি, জরিয় মানে সস্তা।
নতুন, মানে নতুন।
তাহলে কি হবে ভাই?
3 নাম্বার,
এটা এক নাম্বার, এক, হ্যাঁ
দুই নম্বরটা।
তিন তিন তিন।
স্যার, দুই নম্বরটা হবে স্যার।
এক নম্বর হবে, এক নম্বর।
এটা এক নাম্বার হবে না?
স্যার এক নাম্বার।
এক নাম্বারই হচ্ছে না যে কোরিয়ানরা এই যে এই গল্পটাতে তো
এক নাম্বার স্যার, এক নাম্বার।
স্যার, উত্তর তো স্যার 2 নম্বর দেওয়া বইয়ে।
বইয়ে 2 নাম্বার দিছে। হাই হাই, ভালো করে দেখেন তো, এটা তো উত্তর তো মানে এক নাম্বার
না স্যার, এক নম্বর হবে স্যার।
না না স্যার,
আমি জানি না। এটা এই যে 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 সনসনি খুগিয়ং হাগো, এই যে মাদাঙ্গি নলবো, এই যে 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 এই যে
마음에 들은
너무 답답해서 다음된 넓고 너무가 많아서 마음에 들었어요। কষ্ট হলে আমার মনে লেগেছে।
মনে ধরেছে স্যার।
স্যার সরি স্যার, সরি sir, এক নম্বরই হবে স্যার।
এক নাম্বার না বললাম আমি দেখিনি, এটা অ্যান্সার আমি দেখিনি ভাই।
স্যার, এক
এই যে আপনাদেরকে ফার্স্ট এগুলো সমাধান করে দিচ্ছি, এটাকে অফলাইনে করাইছি কিন্তু এগুলো প্রশ্ন সমাধান করি। এখন আসেন এইটা দেখি, হানগুকে আমরা এই প্রশ্নটা সঠিক এটা পড়ে ফেলছি যে ভাব মগুলতে অরিন শিশু, এইটাই হিট কিওয়ার্ড দাদা, শিশুরা আগে খাবে, কথা ঠিক আছে। কোরিয়ানদের ভাত খাওয়ার সময় অরুণ আর অরিন বুঝলেই কিন্তু 5 নাম্বার। একটা হলো অরিন, অরিন মানে শিশু, আর I, I মানে শিশু, আগি মানে শিশু, আর একটা হলো অরুণ, অরুণ মানে বৃদ্ধ, আবার এই যে রিউল গিয়ক নাক মানে বৃদ্ধ, আর একটা যেন কি বৃদ্ধ আছে সেটা হলো আপনার, আচ্ছা যাক, এটা হলো বৃদ্ধ। তাহলে কয়টা, এটা কি ঠিক আছে ভাই? এটা ভাত খাওয়ার সময় বড় শিশুরা আগে শুরু করবে?
এটা ভুল স্যার, বয়স্ক লোকের আগে খাবে।
আমরা কিন্তু এটা আর পড়ছি না। পুরতুল থগনু মনগুত ইয়েজল অগত, অগত, অগত মানে বিরুদ্ধে, এইটাই হিট কিওয়ার্ড, এটা মারাত্মক hit keyword, I love you দিয়ে রাখেন। বলছে বাটি উপরে উঠে খাওয়া শিষ্টাচার বহির্ভূত, কথা ঠিক আছে না? মোটামুটি বাটি উঠানো শিষ্টাচার বহির্ভূত, ঠিক আছে না? শিষ্টাচারের বিরুদ্ধে আমরা ধরে রাখলাম এটা রাইট। 3 নাম্বারটা দেখেন, সাধারণত ভাত সারামদুরি হামকে, এই ভাত আর স্যুপ ভাত শেয়ার করে খায়। কোরিয়ানরা কি ভাত শেয়ার করে খায়? একসাথে তরকারি শেয়ার করে খায়।
না স্যার, তরকারি
তরকারি
কয় বানসান আর বানসান তরকারি খাবে চামচ দিয়ে, আর জতগারা তরকারি সুদগারা বানসান সুদগারা কিনা জতগারা মগমিয়ন ফেমনিদা, তরকারি সুদগারা জতগারা দুইটা দিয়ে খায়, এরকম বলছে কোথাও?
তরকারি
না স্যার, না স্যার, তরকারি তো কাঠি দিয়ে খায় স্যার।
ভাত দুইটা দিয়ে খায়। তরকারি কাঠি দিয়ে খায়। তাহলে আমরা এই যে আজকের মেইন হিট কিওয়ার্ড হলো অগত, এই অগত শব্দটা হিট বিরুদ্ধে।
অগত মানে
বুঝতে পারছেন? আগামী দিন আপনাদের এই অধ্যায়ের পরীক্ষা হবে ইনশাল্লাহ।
জি স্যার।
সবাই ভালো থাকেন, অনেক গভীর রাত হয়ে গেছে। নিয়মিত ক্লাসগুলো করেন, আগামী দিন লিসেনিং এর একটা পরীক্ষা নেবো ইনশাল্লাহ। হ্যাঁ, ভালো থাকেন ভাই। এই দেখেন, এগুলো কিন্তু নতুন নতুন অনেক কিছু কিওয়ার্ড ছিল, এই যে মাদা, জিবুং, ডেমুন, থাম, অন্দুল, এরপরে হচ্ছে আপনার বাংফাদাক, এরপরে বাংমুন, মারু, এই জিনিসগুলো নতুন নতুন।
না স্যার।
এরপরে খসিল, হিয়নগোয়াং, বেরান্দা, থাপ্তাফাদা, এগুলো সবগুলো নতুন। একটু বইগুলো পড়বেন ইনশাল্লাহ। দ্বিতীয় শব্দকোষে যে বিশেষ করে থুংজি কোন কোন উৎসবে খায়, হাতজুকে খায়, বোকনালে কি খায়, সাঙ্গিয়ে থাং, জঙ্গলতেপুরমে কি খায়, অগুব ভাব, স্যাঙ্গিলে কি খায়, মিয়কগুক। এরপরে কোরিয়ানরা ভাত খাওয়ার শিষ্টাচারের গল্প বললো যে কোরিয়ানরা ভাত আগে আপনার টেবিলে বসে খাবে, এরপরে বড়রা শুরু করবে, বড়রা শেষ না করা পর্যন্ত বসে থাকতে হইব। বড়রা চামচ আর কাঠি দিয়ে ছুরি দিয়ে খাইতো, এর পরিবর্তে এখন সুদগারাক জতগারাক ব্যবহার করে, জতগারাক দিয়ে ভাত আর তরকারি খায়। আর ইদানিং জতগারাক দিয়ে অনেকেই বেশি ভাতও খায়। আর সুদগারাক চামচ দিয়ে আর কি খায় হচ্ছে একসাথে উঠানো যাবে না। আর ভাত ইনাস কুক সুনুরু থুলগুমে একসাথে ভাতের বাটি উঠিয়েও খাওয়া যাবে না। সাধারণত ভাত আর স্যুপ ব্যক্তিগত বাটিতে খাইতে হবে, আর তরকারি শেয়ার করে খাই। বিষয়গুলো আমরা দেখলাম। কারো কোনো প্রশ্ন আছে ভাই আর আজকের এই অধ্যায়ের উপরে?
স্যার, আমার ভিডিওটা বন্ধ হয়েছে স্যার, একটু দেখেন তো স্যার।
ও, আপনার ভিডিও আশামণি ক্যামেরাটা, এই আপুরা ক্যামেরা অন করেন কে রে?
জিলমুন।
আশামণি ক্যামেরা অন করে ফেলেছে, মান ইজ্জত সব শেষ। আপুরা অনেক ভাই ভাই বেরাদাররা অ্যাড করলে সমস্যা কম, কিন্তু আপুরা করলে সমস্যাটা বেশি। যে আশামণির ক্যামেরা অনই আছে।
পরিচিত হচ্ছে স্যার।
এ দয়া করে ক্যামেরাগুলো, বিশেষ করে আমাদের আপু, অনেক আপুরা প্রায় এখানে।
স্যার, আমারটা বন্ধ হয়েছে স্যার।
হ্যাঁ হয়েছে, আপনার 10 থেকে 12 জন আপু ক্লাস করে। দয়া করে আপুরা ক্লাস করার সময় খুব সাবধানতা অবলম্বন করবেন, আপনারা ক্লাসে ভিডিও অন করবেন না, কারণ এই ভিডিও গুলো অন করলে আমাদের ক্লাসে ক্ষতি হয়, কারণ রেকর্ডিং থাকে তো, আমাদের ছেলে পেলেদের অ্যাটেনশন থাকে আপুদের দিকে। সো এই দিকে একটু খেয়াল রাখবেন, ভুলেও যেন আপনাদের ক্লাসের সাবধানতা অবলম্বন করেন, ভিডিও গুলো যেন আপনাদের এরকম ক্রস চিহ্ন হলে তারপর ক্লাসে অ্যাড হবেন, তার আগে ক্লাসে অ্যাড হবেন না। ভালো থাকবেন, ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।